নমস্কার, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. এই মুহূর্তে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বকেয়া ডিএ নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ বন্ধুরা, এই নথি জমা না দিলে মিলবে না বর্ধিত ডিএ, নয়া বিজ্ঞপ্তি জারি সরকারের। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, এই মুহূর্তে দেশ জুড়ে লোকসভা নির্বাচন চলছে, এর মাঝেই সরকারের তরফ থেকে জারি করা হলো একটি নয়া বিজ্ঞপ্তি। মহার্ঘ ভাতা সংক্রান্ত সেই বিজ্ঞপ্তিতে সরকারের তরফ থেকে বলা হয়েছে, বর্ধিত ডিএ পেতে হলে সরকারি কর্মচারীদের একটি নথি জমা করতে হবে। সেই নথি কোন তারিখের মধ্যে জমা করতে হবে সেটাও জানানো হয়েছে। ভোটের মাঝে জারি করা এই নির্দেশিকায় বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে নতুন হাতে ডিএ কার্যকর করা হবে। এদিকে দেশ জুড়ে যেহেতু লোকসভা নির্বাচন চলছে, সেই কারণে বর্তমানে আদর্শ আচরণবিধি জারি করা হয়েছে। এমতাবস্থায় মহার্ঘ ভাতা নিয়ে বিরাট বিজ্ঞপ্তি প্রকাশ করল সরকার। কি রয়েছে বিজ্ঞপ্তিতে? বন্ধুরা, অর্থ দপ্তরের নির্দেশিকায় বলা হয়েছে, চলতি বছর জানুয়ারি মাস থেকে নতুন বর্ধিত ডিএ কার্যকর করা হবে। তবে সবাই কিন্তু এটা পাবেন না, কারণ সরকারের তরফে বলা হয়েছে সরকারি কর্মচারীদের জানুয়ারি থেকে মার্চ অবধি কাজের খতিয়ানের একটি রিপোর্ট দিতে হবে। লোকসভা ভোটের মাঝেই সেই খতিয়ান জমা করার ডেডলাইন বাড়ানো হলো। এদিকে সম্প্রতি ওই রাজ্যের অর্থ দপ্তরের কোর্টস ডিভিশন একটি নির্দেশিকা জারি করে ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছে। সম্প্রতি জম্মু এবং কাশ্মীরের থেকে এমনই খবর সামনে এসেছে। আগে এই রিপোর্ট জমা করার শেষ দিন ছিল একত্রিশেই মে, তবে সেই দিন শীঘ্রই অতিক্রান্ত হতে চলেছে। সেই কারণে ভোটের মাঝেই সময় বৃদ্ধি করা হলো। নয়া নির্দেশিকায় আগামী পনেরো জুনের মধ্যে সরকারি কর্মচারীদের এই রিপোর্ট জমা করার কথা বলা হয়েছে। উল্লেখ্য, আগে সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেতেন, তবে নির্বাচনের আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আরও চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। এবার রাজ্য সরকারের তরফ থেকেও ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হলো। ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে মহার্ঘ ভাতার হারে আর কোনো পার্থক্য রইল না। মে মাসের মাইনের সঙ্গে বর্ধিত মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকবে বলে জানানো হয়েছে। একই সঙ্গে গত জানুয়ারি থেকে এপ্রিল মাস অবধি যে বকেয়া ডিএর পড়ে রয়েছে সেটাও মিটিয়ে দেওয়া হবে। জানানো হয়েছে, সপ্তম বেতন কমিশনের অধীনে এই চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে। বন্ধুরা, যদিও এই আপডেটটি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নয়, তবুও এখন ভাবার বিষয় হলো এআইসিপিআই মেনে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতোই ডিএ প্রদান করতে চলেছে। আর পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এখনও এত কম মহার্ঘ ভাতা পাচ্ছেন। যদিও ইতিমধ্যেই আরও চার শতাংশ ডিএ বৃদ্ধি পেতে চলেছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের, ফলে চোদ্দ শতাংশে পৌঁছবে তাদের মহার্ঘ ভাতার পরিমাণ।
অর্থাৎ এই চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলেও পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তুলনায় বত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা কম পাবেন। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ ডিএ সম্পর্কিত আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।